এইভাবে পেইন অয়েল তৈরি করে যে কোনো জয়েন্ট পেনে লাগালে আপনার জয়েন্ট পেইন হান্ড্রেড পারসেন্ট সেরে যাবে। তো দেখুন আমি কিভাবে পেইন অয়েলটা তৈরি করেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেইন অয়েল কিভাবে তৈরি করা হয় বাড়িতে, সম্পূর্ণ অর্গানিক। তো দেখুন, এই যে ধূত্র ফল, ধূত্র ফলের ভেতর থেকে আমি বীজগুলোকে বেছে বেছে বার করব। তো এর আগের দিন আমি একটা পেইন অয়েল তৈরি করে ভিডিও ছেড়েছিলাম, তো আজকে আরও ডিটেলসে খুব ভালোভাবে ছাড়ছি। তো ধূত্র ফলের বীজগুলো দেখুন আমি কিভাবে বার করেছি। অনেক খুঁজে খুঁজে আমি পেয়েছি। এই যে এইভাবে বীজগুলোকে বার করতে হবে বেছে বেছে। তো আমি বার করে নিয়েছি, দেখুন ভালো করে দেখা যাচ্ছে স্পষ্ট, অনেকগুলোই ধূত্র ফল এনেছিলাম। তো কত জড়িবুটি লেগেছে আমার এই পেইন অয়েলটা তৈরি করতে, প্রায় দশ বারো রকমের জড়িবুটি দিয়ে আমাকে এই পেইন অয়েলটা তৈরি করতে হয়েছে। তো দেখুন আমি কি কি ব্যবহার করেছি। ঘানির তেল হলে ভালো হয়, ঘানি ঘানির তেল তো সব জায়গায় পাওয়া যায় না, তাই আমি কাচ্চি ঘানি এই তেলটাকে নিয়ে এসেছি। একটু ভালো তেল ছাড়া ভালো কাজ হয় না, তো আমি ওই তেলটাই নিয়ে এসেছি। এবার আমি এই গোটা গোটা জিনিসগুলো মিক্সির মধ্যে নিয়ে প্রথমে আমি যেগুলো একটু ড্রাই সেই জড়িবুটিগুলো সব মিক্সির মধ্যে নেব। নিয়ে কালো মির্চি নিয়েছি, গোলমরিচ, হচ্ছে এটা দারচিনি, তো তারপরে আমি লবঙ্গও দিয়েছি এর মধ্যে। তো এবারে আমি মেথিটাকে দিয়ে দেব, হুম মেথিটাকে দেব, তারপরে জোয়ানটাকে দেব। এইভাবে আমি ড্রাই জড়িবুটি যেগুলো আছে সব কিছু আমি একটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তো এই যে এইভাবে দেখুন আমি পেস্ট করে নিয়েছি শুকনো জিনিসগুলো, পেস্ট করা আমার হয়ে গেছে। এবার আমি কাঁচা হলুদ শুকিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম, মিশিয়ে দিলাম এর সঙ্গে। এবার আমি রসুন, পেঁয়াজ, আদা এইগুলোকে সব একসঙ্গে নিয়ে একটু আধা আধা আধি মানে মাঝামাঝি অর্ধেক পেস্ট করব। তো এই যে পেস্ট করা শুরু করেছি এইগুলো।
তো মোটামুটি এই পেস্ট হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে এই জড়িবুটিগুলো দেব, কিন্তু তার আগে আমি তেল দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিয়েছি এর মধ্যে, পুরো তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যত রকম জড়িবুটি ছিল একে একে আমি সব দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে এটাকে নাড়তে শুরু করব। অনেক সময় ধরে এটা আস্তে আস্তে গ্যাসটা একটু কমিয়ে দেবো, ফুটে গেছে। তো অনেক সময় ধরে আমি এটাকে ফোটাবো। ফোটালে তেলটা একদম ঘন কালো হয়ে যাবে। তো তারপরে এইভাবে ফ্রেশ তৈরি করে দেখুন, এইভাবে হাতের যে কোনো জয়েন্ট পেন যেখানে যেখানেই হচ্ছে আপনাদের, সেখানে এইভাবে একটু ম্যাসেজ করে লাগাবেন।